বর্তমান সময় প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে জনজীবন প্রায় অস্থির। এই গরমের মাঝে কিভাবে সাধারণভাবে আপনি আপনার ঘরকে ঠান্ডা রাখতে পারবেন তার টিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যাদের ঘরে এসি নেই তারা কিভাবে আপনার ঘরটাকে ঠান্ডা রাখতে পারবেন প্রকৃতির নিয়মে, চলুন তাহলে। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তীব্র গরমের মাঝেও সৃষ্টিকর্তার মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতের মাঝে আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর নিয়মে মহান রাব্বুল আলামিন যেভাবে যেখানে যাকে রাখে সেখান থেকে আলহামদুলিল্লাহ, তার নিয়মের বাইরে আমরা কেউ যেতে পারি না। প্রচণ্ড গরমের মাঝে বেলকনির যে গাছগুলো আছে, যাদের ঘরে বেলকনিতে গাছ আছে তারা চেষ্টা করবেন সকালবেলা, দুপুরবেলা না হোক আপনি বিকেলবেলা মানে সন্ধ্যার টাইমটা দুবেলায় গাছে প্রচুর পরিমাণে পানি দিতে। এত পরিমাণে পানি দিবেন যাতে পানিটা নিচে কিছুক্ষণ জমে থাকে। এতে করে গরমের তীব্রতায় গাছগুলো যেভাবে প্রাণ ফিরে পাবে, ঠিক বাতাসের মাধ্যমে আপনার ঘরে ঠান্ডা বাতাস প্রবাহিত হবে, যেটা আপনাকে কিছুটা হলেও গরম থেকে স্বস্তি দেবে। আমি তার প্রমাণ, কারণ আমার যেহেতু আমি একটু গাছ পাগল, তাই আমার প্রত্যেকটা বেলকনিতে প্রচুর পরিমাণে গাছ আছে। বলতে পারেন এই গাছের কারণেই আমি অনেকটাই রিল্যাক্স। এই গরমের মাঝেও অনেকেই আমাকে প্রশ্ন করে তোমার ঘরে গরমটা কেমন? সেক্ষেত্রে আমি অনেক অনেকটাই ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ গাছের যে প্রকৃতির একটি সতেজতার প্রভাব, বাতাস সব কিছু মিলে এটা কখনো যে ফিল করতে পারবে সত্যি অনেক অনেক বেশি ভালো লাগবে। আমি কিছু মাটির জিনিস নিয়েছি এবং আবারও কিছু ঝুলন্ত গাছ নিয়েছি। যে গাছগুলো আমি নিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তখন এত গাছের বা সরি এত গরমের তীব্রতা ছিল না। তো তারপরও এই গাছগুলো আমি খুঁজছিলাম অনেক দিন ধরে, কারণ মানি প্ল্যান্টের মধ্যে অনেকগুলো মানি মানি প্ল্যান্ট আছে যেগুলো ভ্যারাইটিস, এক একটা মানি প্ল্যান্ট এক এক রকম। তো এই গাছটা আমি খুঁজছিলাম, যদিও গাছের দামটা আমার কাছ থেকে দুটো গাছ নিয়েছে আটশো করে, কিন্তু আমি নিয়েছি কারণ গাছগুলোর ডেকোরেশনটা একেবারে ভিন্ন। তো আমি নিয়েছি, ঘরের ভেতরে কোথাও ঝুলিয়ে রাখবো, কারণ গাছ যখন যেভাবে যেমনটাই হোক না কেন পরিবেশগত প্রভাব আপনাকে ফেলবেই। এটার ভালো লাগার ব্যাপারটা হচ্ছে অন্যরকম। আর মাটির যেটা একটি বোল নিয়েছি, এটা বোলটা নিয়েছি আমি আমার ঘরে বিভিন্ন কাজে ব্যবহার করতে। অনেক সময় দেখা যায় তরকারি কুটে রাখা যায়, তারপরে কিছু ধোয়ার জন্য অল্প স্বল্প কিছু, তো এই জন্য মাটির জিনিসটা ব্যবহার করি। আর আমি মাটির জিনিস, স্টিলের জিনিসগুলো আমার কাছে ভালো লাগে। বেসিক্যালি প্লাস্টিকের থেকে এগুলো অনেকটা বেটার। আগের দিনে মানুষ কিন্তু কাঁসা, মাটি এগুলো ব্যবহার করতে, এবং মাটির জগ ব্যবহার করে দেখবেন এই গরমের ভেতরে কিন্তু অনেক পানি ঠান্ডা থাকে। তো ফ্রিজে আমরা নর্মালি পানি ঠান্ডা করেই খাই, কিন্তু মাটির জগে পানি রেখে দেখবেন অন্যরকম, এটা আসলে ফিলিং ব্যাপারগুলো অন্যরকম। তো যাই হোক, আমি মিল মেইন টপিক্সে চলে আসছি। সেটা হচ্ছে ঘরের ভেতর যে গাছগুলো আছে সেই গাছগুলোকে কিন্তু এটা আপনাকে মুছে দিতে হবে, কারণ গাছের পাতায় যদি ধুলা জন্মে তাহলে কিন্তু গাছের যে সতেজতা এবং প্রকৃতির ক্ষেত্রে যে একটা ওদের যে প্রভাবটা ফেলবে সেটা কিন্তু কম ফেলে। এটা আমি আমার রিয়েলাইজেশন থেকে বলছি। আর যে পাতাগুলো আপনার এই গরমে কিন্তু গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, আগের মতো সতেজতা থাকছে না, সেক্ষেত্রে আপনাকে একটু এক্সট্রা করে কেয়ার নিতে হবে। এক্ষেত্রে একটি কথা বলে রাখা ভালো, যাদের ঘরে গাছ নেই তারা কি করবেন? তাদেরকে বলবো চেষ্টা করেন ঘরের ভেতরে কিছু গাছ রাখার। আপনাকে অনেক বেশি গাছ রাখতে হবে না, এমন কিছু গাছ আছে যে গাছগুলো হালকা যত্নে ভালো বেড়ে ওঠে, সেই গাছগুলো আপনি ঘরে রাখেন। কারণ গাছের প্রকৃতির যে একটা সতেজতা, আমি এটা বারবার বলছি কারণ এটার কোনো প্রভাবের সাইড এফেক্ট নেই, ভালো লাগাটাই কাজ করে। জাস্ট একটুখানি কেয়ারিং হওয়া, এতে কিন্তু গাছটার অনেক অনেক ভালো আপনাকে প্রভাব দিবে। তো এক্ষেত্রে আপনি ঘরের ভেতরে ইনডোর প্লান্ট হিসেবে কিছু গাছ রাখতে পারেন, যে গাছগুলো কম যত্নেই থাকতে পারে। তো এই গাছগুলোর ক্ষেত্রে আপনি একটু যত্ন নেবেন। আর এখন যেহেতু চারপাশে অনেক বেশি গরম পড়ছে, তো গাছের যত্নটা একটু বেশি নিতে হয়। আমি যেদিন এই গাছগুলো পর্যবেক্ষণ করি সেদিন সারাদিন আমার গাছের পেছনে সময় চলে যায়, গাছের পাতাগুলো ক্লিন করা, গাছে পানি দেয়া। তবে এই গরমে যাদের ঘরে গাছ আছে তারা পানিটা প্রতিদিন দিবেন এবং পাতাগুলোতে স্প্রে করবেন পানি, কারণ হচ্ছে গরমের প্রভাবটা কিন্তু ঘরের ভেতরে কম যায়নি। এটা হচ্ছে স্ন্যাক্স প্ল্যান্ট। এই স্ন্যাক্স প্ল্যান্টটা কিন্তু অল্পতেই খুব ভালো হয় এবং এটা আপনি ঘরে রাখতে পারেন। এই স্ন্যাক্স প্ল্যান্টটা কিন্তু খুব ভালো কাজ করে, আপনার রাতেও আপনাকে অক্সিজেন দেবে এই স্ন্যাক্স প্ল্যান্টটি। আর বিভিন্ন ধরনের গাছের প্রভাব বিভিন্ন রকম, আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি রাখতে পারেন। আদারওয়াইজ মূল টপিকস হচ্ছে আপনি ঘরের ভেতরে যেমনটাই হোক না কেন কিছু গাছ রাখার চেষ্টা করবেন। এটা হচ্ছে একটা মানি প্ল্যান্ট, অনেক বড় পাতা। এটা বড় পাতায় আমি নিয়েছিলাম, পরে একটি পাতা মারা গেছে এবং সেখান থেকে আবার নতুন করে দুটো পাতা এসেছে। এবং গাছে পানিটা এই পর্যায়ে এসে, মানে এই সময় আপনি দুবার করে পানি দিবেন গাছের পাতায় এবং গাছের গোড়ায়। যখন আপনার রুমে ফ্যানটা চলবে তখন গাছের ভেজা পানি, ভেজা সতেজতা থেকে কিন্তু এক ধরনের ঠান্ডা বাতাস আসে, যেটা কিন্তু আপনার ঘরকে উত্তপ্ত করতে খুব সাহায্য করে। পরিবেশগত দিক থেকে কিন্তু আমরা সবাই জানি যে এলাকাতে যে এখানে গাছের প্রভাবটা বেশি সেখানে কিন্তু রোদের প্রভাবটা কম, ঠান্ডার প্রভাবটা বেশি। তো সেখান থেকে কিন্তু বোঝাই যায় যে ঘরের ভিতরে যদি গাছ থাকে তাহলে আপনার ঘরটা কেমন হতে পারে। এবার তো আসি আপনার ঘরে যে পর্দাগুলো আছে, যদি হালকা কালারের পর্দা থেকে থাকে তবে আপনি পর্দাগুলো চেঞ্জ করে নেবেন। এই পর্যায়ে আপনি সাদা পর্দাগুলোকে তুলে নেবেন, মানে হালকা কালারগুলো কিন্তু রোদটাকে টেনে ঘরটাকে গরম করে দেয়, তাই চেষ্টা করবেন একটু ডিপ কালারগুলো ইউজ করতে। আমার এখানে আমার রানারের কালারগুলো অনেক বেশি লাইট এবং দেখাচ্ছে এতটা লাইট না, এটা অরেঞ্জ কালার, কিন্তু ক্যামেরা দেখাচ্ছে অনেক বেশি লাইট। তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার রানার ইভেন আমার ডাইনিংয়ের যে জায়গা থেকে মূল ফোকাসটা মানে আলো বাতাসটা বেশি আসে সেই জায়গাটা কিন্তু আমি পর্দাগুলো চেঞ্জ করে নেব। এবং এই জায়গায় আমি পর্দাগুলো আমার ঘরে আগে থেকেই ছিল, মানে এই পর্দাটা হচ্ছে ডিপ মেরুন, এটা কিন্তু এখানে দেখাচ্ছে একদম টকটকে লাল, নো এটা কিন্তু লাল না, এটা ডিপ মেরুন টাইপের একটি পর্দা। এবং আমার ঘরের প্রথম আমি যখন ঘর সাজানোর জন্য কোনো পর্দা চুজ করি তখন এই পর্দাটা সব থেকে, এই পর্দাটার বয়স হচ্ছে আপনার প্রায় দশ বছর ধরে, আমি দশ বছর ধরে এই পর্দাটা ইউজ করছি, কিন্তু এখনও নতুনের মতন পর্দাটা। তো এটা হচ্ছে অনেক ডিপ কালার, একদম মেরুন কালার, এটা কিন্তু রেড কালার না, আবারও বলছি। তো এটা আমি দিচ্ছি এই কারণে, এটা নেটের পর্দা হলেও এটা কিন্তু ঘরটাকে একটু হালকা অন্ধকার, হালকা আলো এটা দেয়। এতে করে আপনার যে বাইরে থেকে যে গরম উত্তাপ, যে রোদটার প্রভাব প্রভাবটা আসে সেটা কিন্তু আসতে পারে না, কারণ ডিপ কালারগুলো কিন্তু রোদটাকে প্রোটেক্ট করে, যার কারণে আপনি ডিপ কালারটা ইউজ করার চেষ্টা করবেন। আর যাদের ঘরে মনে করেন যে পর্দার অপশন নেই, চেষ্টা করবেন জীবনকে বাঁচাতে হলে আর জীবনের দৈনন্দিন জীবনকে সহজ করতে হলে একটুকু সতেজতার প্রাণ দিতে হলে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ কিছু কাজ ফলো করতেই হয়, চেষ্টা তো করতে দোষ নেই, তাই না? আচ্ছা, এখানে হচ্ছে মাটির কিছু এখানে হাঁড়ি আছে, এই হাঁড়িগুলো হচ্ছে দইয়ের, তারপরে হচ্ছে এটা আমি তো কিনেছি, আপনি দেখিয়েছি। এখানে দইয়ের হাঁড়ি আছে এবং আছে হচ্ছে রোজার সময় হালিম এনেছিল, এগুলো আমি কিন্তু একটাও ফেলিনি, আমার আরও আছে এগুলো, কারণ এগুলো দিয়ে রিসাইকেল করার চিন্তা ভাবনা আমার মাথায় আছে, তাই আমি এগুলো রেখে দিয়েছি। কিন্তু বাই the way এগুলো কিন্তু আমার এখন কাজে লেগে যাচ্ছে। প্রত্যেকটা মাটির আর পাত্রে আমি কিন্তু প্রচুর পরিমাণে পানি নিয়ে নিচ্ছি। কেন নিচ্ছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আমরা সবাই জানি মাটির জিনিসগুলো কিন্তু ঠান্ডা থাকে। তো এই পানিগুলো আপনি প্রত্যেকটা রুমে, সোফার রুমে, বেডরুমে, ডাইনিং টেবিলের যে কোনো কর্নারে, মানে যেই সাইডটাতে বেবিদের বা বড়দের চলাফেরায় অসুবিধা প্রবলেম না হবে সেই সাইডটাতে আপনি এভাবে পানি করে ভরে রেখে দিবেন। আমি এখানে খাটের নিচে দিয়েছি এবং ঘুমানোর সময় কিন্তু আমি এটা ভর্তি করে দেই এবং চেষ্টা করি আরও দুই একটা বাড়ানোর জন্য, এতে করে ফ্যানের বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা আসে। আর চেক করে নেবেন ভেতরে মানে পানিটা যেন শুকিয়ে না যায়, পরপর পানিগুলো। এটা আমি ডাইনিংয়ে দিচ্ছি, ড্রয়িংয়েও দিয়েছি। আর যে আর আমার আপনার ঘরে যে পর্দাগুলো আছে, আমার এখানে এই পর্দাটাও একটু ডিপ কালার, এখানে অনেক লাইট আসছে, এটাও কিন্তু ডিপ কালার।
এটা পর্দাগুলো ভিজিয়ে দিবেন, একটু স্প্রে করে পানি দিয়ে ভিজিয়ে দিবেন। এতে করে হবে পর্দাগুলো হালকা হালকা যখন ভেজা থাকবে ফ্যানের বাতাসটা কিন্তু ঠান্ডা হবে। তো আমি মোট কথা এটা বলতে চাচ্ছিলাম যে গাছের পাতা বলেন আর পর্দাগুলো বলেন, এটা দুটোই কিন্তু আপনাকে অনেক অনেক হেল্প করতে পারে আপনার ঘরটাকে ঠান্ডা রাখার ক্ষেত্রে। দুটো জিনিস মোস্ট ইম্পর্ট্যান্ট। তবে পর্দা তো সবার ঘরেই আছে, গাছটা সবার ঘরে নাও থাকতে পারে, তবে যদি আপনি চান একটু চেষ্টা করলে আপনার ঘরের যে কোনো জায়গায় একটি দুটো গাছ লাগাতেই পারেন। শুধু বাহিরে কেন, ঢাকা শহরে গাছের খুব অভাব। এখানে যেদিকেই তাকাবেন ইটকাঠের শুধু বড় বড় উঁচু দালানগুলোই দেখা যাবে। কিন্তু সবুজের কতটা প্রভাব ফেলে আপনার চোখে, আপনার মনে, আপনার সৌন্দর্যে, এটা হচ্ছে সবুজ আর আপনি দুটো মিলে একাকার হতে পারবেন। তাই যে কোনো ওয়েতে হোক আপনি চেষ্টা করেন আপনার ঘরের ভেতরে ছোট্ট কিছু জায়গা পেলে সেখানে গাছ লাগিয়ে নিতে। এতে করে আর আর যাই হোক খারাপ কোনো কিছু হয় না, ভালোটাই হয়। তবে একটু সময় দিতে হয় গাছের পেছনে, তা না হলে গাছ তো আপনাকে আপনার সৌন্দর্য বা আপনার যেটাকে পরিচর্যা করতে হবে সেটা কিন্তু পারফেক্টলি হবে না। সময়টা বের করে নেওয়াটা সম্পূর্ণ নিজের উপর। তবে পরিবেশ যখন বিমুখ থাকে তখন নিজেদেরকে সেই বিমুখ পরিবেশ থেকে উঠে আসা বা সেটা সেখান থেকে নিজেদেরকে স্ট্রাগল করে মানিয়ে নেওয়াটা নিজেদেরকেই করতে হয়। পুরো ঘরটাকে দেখিয়ে দিচ্ছি আধো আলো আধো ছায়াতে। এভাবে করে রাখলে আপনি আপনার এই গরমের মাঝেও আপনি ঘরটাকে ঠান্ডা রাখতে পারবেন। আমি জানি না কতটুকু আপনাদের আমার ভিডিওর মাধ্যমে আমার আইডিয়া, আমার টিপস থেকে আপনাদের সাহায্য করতে পারলাম। যদি বিন্দুমাত্র কোনো হেল্প করে থাকি তাহলে অবশ্যই লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।